সরকার আগে হিন্দু শরণার্থীদের CAA করে নাগরিকত্ব দিক, তারপর SIR হোক, NRC হোক। না, সচরাচর যাকে পরিবেশ নিয়ে কথা বলতে দেখা যায়, গাছ কাটার প্রতিবাদ করতে দেখা যায়, পশুদের ওপর অত্যাচার হলে রাস্তায় আন্দোলন করতে দেখা যায়, এবার SIR নিয়ে রাজনৈতিক চাপানোতরের মাঝে মুখ খুললেন পরিবেশ কর্মী শেখ মাহমুদ আলী। ছাব্বিশের নির্বাচনের আগে কেন মানুষকে অযথা আতঙ্কিত করা হচ্ছে, প্রশ্ন মাহমুদের। তিনি বলেন, কেন্দ্রীয় সরকার আগে বিভিন্ন দেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের CAA এর মাধ্যমে নাগরিকত্ব দিক, তারপরে SIR NRC হোক, আপত্তি নেই। মুসলিমরা কোনো আপত্তি করবে না, কারণ CAA মুসলিমদের জন্য নয়। বাংলাদেশ ছেড়ে ভারতে আসা হিন্দু মতুয়াদের পাশে দাঁড়িয়ে মাহমুদের দাবি, মতুয়া সম্প্রদায়ের লোকেরা কি মানুষ নয়? কেন তাদেরকে হিন্দুত্বের সার্টিফিকেট দেওয়ার নাম করে টাকা নিয়ে ব্যবসা করা হচ্ছে? আগে তাদের নাগরিকত্ব দিক সরকার, আর ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ হোক।
একটা বিভিন্ন জায়গাতেই একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, অনেকে অনেক রকম মন্তব্য করছে, রাজনৈতিক দলগুলো কেউ আশ্বাস দিচ্ছে, কেউ আবার ভয় দেখাচ্ছে, এরকম অভিযোগ উঠছে। আপনি একজন পরিবেশ কর্মী হিসেবে SIR নিয়ে কি বলবেন?
আরএসএস গভর্নমেন্ট অর্থাৎ বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর বা অমিত শাহের যদি দম থাকে তাহলে আগে ভারতবর্ষে যত হিন্দু এসছে শরণার্থী তাদেরকে আগে নাগরিকত্ব দিক, তারপরে এসআই করুক না। আমরা মুসলিমরা কোনোদিনও পিছিয়ে নেই এসআইআর, আমরা চাই SIR হোক, কিন্তু যে কথা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে একটা হিন্দু বা শরণার্থীর কারো ভোট ক্যান্সেল হবে না, তাহলে তাদেরকে এই ভোটের টাইম মানে ভোটের টাইমে দু হাজার ছাব্বিশে যে ভোট রয়েছে সেই ভোটের টাইমে কেন এটা করা আতঙ্কিত করা হচ্ছে? যদি দম থাকে সমস্ত হিন্দুকে, যারা শরণার্থী, যারা পাকিস্তান থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে, বাংলাদেশ থেকে এসছে, তাদেরকে আগে নাগরিকত্ব দিক। আর যারা অনুপ্রবেশকারী তারা তো অ্যারেস্ট হবেই হবে, তাদের এগেনস্টে যেরকম মামলা করার বা যা করার সেটা তো ভারত সরকার করবেই। কিন্তু আমার বক্তব্য এই জায়গায় যে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী বর্তমানে নরেন্দ্র মোদী, তিনি যে বারবার দাবি করছে যে আমরা শরণার্থীকে আমরা মানে সিটিজেনশিপ দেবো, তারা ভারতের নাগরিক হিসেবে তাদেরকে আমরা সার্টিফিকেট দেবো, তো দিক না, আমরা মানা কোথায় করছি? কিন্তু এদেরকে যে আপনি দেখেছেন আসামে, আসামে আজকে কত মানে লক্ষ লক্ষ মানুষ তারা রয়েছে ডিটেনশন ক্যাম্পে, কেন? তাহলে এই যে মানে এনআরসির নামে বা SIR এর নামে যে আতঙ্কিত ছড়ানো হচ্ছে, মানুষকে যে বিভ্রান্ত করানো হচ্ছে, এটা বন্ধ হোক, আমরা এটা চাই। আজকে ভারতবর্ষের মুসলমান, প্রত্যেকটা মুসলমান চায় যে SIR হোক, কিন্তু ভারতবর্ষের যত হিন্দু যারা শরণার্থী ওপার বাংলা থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে, পাকিস্তান থেকে এসছে, তারা যে অত্যাচারিত, ধর্ম ধর্ম ধর্মের কারণে তারা যে নিপীড়িত হয়েছে, সেই জায়গাকে দেখে যে দেখা হচ্ছে তাদের নাগরিকত্ব দেবো, কিন্তু হচ্ছে না কেন?
তাদের নামটা কেন এসআইআর থেকে বাদ যাবে, এটা জানতে চাই। সর্বপ্রথম আমি যেটা বলতে চাই, ভারতবর্ষের যে সরকার আছে তারা আগে ভারতবর্ষের যারা নাগরিক, যারা শরণার্থী আছে তাদেরকে আগে সিটিজেনশিপ দিক, তারপরে মানে এসআইআর করুক, আমাদের কোনো আপত্তি নেই। এটাই আমার বক্তব্য।
তার মানে আপনি বলতে চাইছেন যে আগে CAA করা হোক, তারপর এসআইআর হোক, বা তারপর যা এনআরসি যেগুলো করতে চাইছে করুক।
অবশ্যই দেখুন, আজকে ভারত সরকার বা আরএসএস যারা বারবার এই কথা দাবি করছে যে ভারতবর্ষে যত হিন্দু অত্যাচারিত হয়ে এসছে তাদেরকে আমরা নাগরিকত্ব দেব, তাহলে এসআইআর কেন? তাহলে সর্বপ্রথম তো আগে CAA হওয়া দরকার। CAA হয়ে গেলে নাগরিকত্ব পেয়ে যাবে, তারপরে আপনি এসআইআর করুন না, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। এই ধরনের মানে নটঙ্কি করা বা নাটকবাজি করা, মানে এক শ্রেণীর মানুষকে মানে ভয় দেখানো, ভীতি প্রদর্শন করা, এ তো আর কি বলবো, মানে মানে বলে ব্যাখ্যা করানো যাবে না গো। সর্বপ্রথম আমরা যেটা চাই, সর্বপ্রথম CAA করে যত শরণার্থী আছে, যারা পাকিস্তান থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে, বাংলাদেশ থেকে এসছে, তাদেরকে আগে নাগরিকত্ব দেওয়া হোক, তারপরে আপনি এনআরসি করুন না, আপনাকে তো কেউ মানা করছে না। এনআরসিতে মুসলিম সম্প্রদায় ভারতবর্ষে যারা আছে তারা আপনাদেরকে সাপোর্ট করবে, পাশে থাকবে, সমর্থন করবে, যেমন আমি করি তেমন আমার মতো আরো লোক করবে। বক্তব্য একটাই, আগে যত শরণার্থী আছে ওদেরকে আগে সিএর আন্ডারে এনে CAA করিয়ে ওদেরকে নাগরিকত্ব দেওয়া হোক, তারপরে আপনি এসআইআর করুন।
দেখা গেল জলাপাড়াতেও প্রচুর মতুয়া সম্প্রদায়ের মানুষ, তারাও মানে ধোঁয়াশার মধ্যে রয়েছে, তারা মানে ভরসা করতে পারছে না CAA কে।
দেখুন, আজকে আমি দেখেছি বিভিন্ন সংবাদ মাধ্যমে যে মতুয়াদের ঘরে হিন্দুত্ব সার্টিফিকেট দেওয়ার জন্য বিভিন্ন সময় আটশো টাকা কেউ বলছে, পাঁচশো টাকা কেউ বলছে, ছশো টাকা কেউ বলছে, দুশো টাকা কেউ বলছে, চারশো টাকা টাকা নিয়ে তাদের সঙ্গে ব্যবসা করা হচ্ছে। সর্বপ্রথম তারা তো ওপার বাংলা থেকে এসছে, যারা মতুয়া আছে। আজকে মতুয়ারা মতুয়ারা কি মানুষ নয়? মতুয়া বলতে গেলে কি মতুয়া, আমরা হয়তো একটা নাম দিয়েছি মতুয়া, মতুয়ারা তো মানুষ। আগে মানুষ হিসেবে দেখুন, আজকে মতুয়ারা শরণার্থী, তো শরণার্থী হিসেবে ভারতে এসছে। ভারত সরকার যখন বারবার ঘোষণা করছে যে আমরা কোনো মানে শরণার্থীকে আমরা যারা এসছে তাদেরকে আমরা মানে নাগরিকত্ব দেবো, তো সর্বপ্রথম ভারত সরকার এটা করুক না, নরেন্দ্র মোদী, অমিত শাহ যারা আছে, বিশেষ চাড্ডা পাড্ডা যারা আছে তারা করুক না, তারা কেন নাটক করছে? মানে ভারতবর্ষের মানুষকে নিয়ে এরা হিন্দু মুসলিমের তাস খেলে খেলে ভারতবর্ষটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে বলে আমি মনে করি।